আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। আজকে রান্না করবো আমি মোরগ পোলাও। এই তো আমি এখানে ইয়া বসাই দিছি, পাতিলাটা বসাই দিছি। এখানে এখন আমি তেল দিয়ে দিব। বিসমিল্লাহ। তেলের পরিমাণ একটু বেশি দিব, কারণ আমি এই তেল দিয়ে পোলাওটাও রান্না করব। এখান থেকে তেল তুলে আমি পোলাও রান্না করব, সেজন্য তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। একটু গরম হোক। এই তো পেঁয়াজ বেরেস্তা করব আমি প্রথমে, এই জন্য পেঁয়াজ দিয়ে নিই। বিসমিল্লাহ। পেঁয়াজটাকে বেরেস্তা করব। আমি বিরিয়ানি রান্না করতে চাইছি, সাদিয়া বলতেছে মোরগ পোলাও খাবে। এই তো পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে, এটাকে এখন তুলে নিই।
এই পেঁয়াজগুলো তুলতে অনেক স্ট্রাগল হয়।
হ্যাঁ, ওই যে কতগুলি কাঁটা চামচের মতো আছে না, পিঠা তুলে ওগুলি দিয়ে নিলে হয়ে যায়।
হুম।
এখন আমি অল্প একটু রান্না করব, সেজন্য আর ওইটা ব্যবহার করতেছি না। ওখানে বেশি বেরেস্তা হইলে ওই চামচটা নিয়ে আসলে ব্যবহার করলে চলে। এই তো বেরেস্তাগুলি তুলে নিছি। এখানে এখন মশলা কষাইনি,
ছিটবে।
কখনো ছিটে কখনো ছিটে না। এই তো এখানে বাদাম বাটা, পেঁয়াজ বাটা, বিসমিল্লাহ। বাদাম আর পেঁয়াজ একসাথে বেটে নিছি। এখন দিয়ে দিব আদা বাটা, আদা রসুন বাটা আর কি একসাথে। দুই চামচ দিলাম আদা বাটা রসুন বাটা।
একটু ভাজা ভাজা করব। কাঁচামরিচ দিয়ে দিই। এই তো মশলা দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। রোস্টের মশলা, লবণ দিয়ে দিব এখানে। তো লবণ দিয়ে দিচ্ছি।
আজকে আল্লাহর মতো ছিটতেছে না, এতদিন তো ছিটে।
হুম, এখানে তেল বেশি দিছি তো সেই জন্য ছিটতেছে না। এখন পানি দিয়ে দিই, বিসমিল্লাহ। ওই যে আমি যে এটার মধ্যে এগুলিকে ব্লেন্ড করছি ওইটা ওইটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এখানে দারচিনি আরও দিতে হবে, আমি দারচিনি নিয়ে আসি। তো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখানে এখন মুরগির মাংসগুলি দিয়ে দিই। মুরগির মাংসগুলি একটু বড় বড় পিস করে রাখছি। মোরগ মোরগ পোলাওয়ের মুরগির মাংসের পিসগুলি একটু বড়ই হয়। বিসমিল্লাহ। এখানে তেল বেশি করে দেওয়া হয়েছে, আমি এই তেলটা দিয়ে পোলাও রান্না করব। আমি একটু ভেজিটেবলও রান্না করব। এটা বসাই দিয়ে আমি এখন এটা কুটে নিব। এই তো এটা হইতে থাক, এটা আমি ঢেকে দিব এখন। তো এই তো এটা ঢেকে দিই।
বিসমিল্লাহ। এই তো মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এখানে আমি একটু পানি দিব মাংসটাকে সিদ্ধ করার জন্য। বিসমিল্লাহ। দেখছেন এখানে আমি তেল বেশি দেওয়ার কারণ হচ্ছে এটা পোলাওতে দিলে পোলার মধ্যে অন্যরকম একটা টেস্ট আসবে। তো এখানে আমি একটু গুঁড়া দুধও দিয়ে দিব, একটু একটু গুঁড়া দুধ দিয়ে দিই। এবার ঢেকে দিই। তো এদিক দিয়ে আমি পেঁপে আর বরবটি কুটে সিদ্ধ দিয়ে দিচ্ছি। এখানে আমি গাজরও দিব। এখানে ক্যাপসিকাম টেপসিকাম দিতে পারলে অনেক ভালো হইতো, মানে আমার ঘরে যেটা আছে আমি সেটা দিয়ে রান্না করতেছি আজকে। আর এই তো এখানে এটা হচ্ছে। তো এখানে কয়েকটা কিশমিশ দিয়ে নিব আমি। এই তো দেখাও কিশমিশ। এটা ঝোলটা একবারেই শুকায় যাবে। এখানে তেলের জন্য মনে হচ্ছে অনেক ঝোল, আসলে এখানে অত ঝোল না। তো এটা একটু হোক। এই তো এটাতে এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এই তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিই। এটা হয়ে গেছে, এটাকে আমি নামাই ফেলি। এখন এখানে আমি ভেজিটেবলটা রান্না করব। সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি সবজিটাকে নামাই নি, পানি ঝরাই নি। কড়াইটা বসাই দিলাম। ভেজিটেবল এটা রান্নাতে কিন্তু অনেক রকমের সবজি দেওয়া হয়, মানে চিংড়ি মাছও দেওয়া হয়, এটা কি বলে মুরগির মাংস দেওয়া হয়, অনেক কিছু দিয়ে রান্না করা যায়। কিন্তু আমাদের ঘরে যা আছে আমি তা দিয়ে রান্না করতেছি। এই তো তেল দিয়ে নিই, বিসমিল্লাহ।
এই তো এখানে দেখো একটা লং, এটা দুইটা এলাচ আর একটা দারচিনি দিয়ে দিচ্ছি আমি। এই তো দেখো, এই তো পেঁয়াজটাকে দেখেন আমি কিভাবে নিছি, বড় বড় ইয়া করে নিছি। পেঁয়াজগুলো দিয়ে দিই। এখানে ভেজিটেবলটা রান্না হঠাৎ আমার মনে হয়েছে যে একটু করে ভেজিটেবল রান্না করি, নয়তো আগে মানে প্রিপারেশন নিলে আমি এখানে মুরগির মাংসও দিতাম, কিন্তু এখন মুরগি এটা ফ্রিজ থেকে বের করে নরম হইতে হইতে অনেক সময় লাগবে। কাঁচামরিচ, একটু সবজিটা দিয়ে নিই। এখানে কর্নফ্লাওয়ার দিতে পারলে ভালো হইতো, কর্নফ্লাওয়ারটাও নাই বাসায়, জল দিয়ে রান্না করি। লবণ দিয়ে নিলাম। এটাকে এখন ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। ভাজিটা দেখি, ভাজিটার মধ্যে আমি একটু পানি দিয়ে দিব। এটা নামানোর আগে এখানে একটু দুধ দিয়ে দিব আমি, দেখে দিই। এই তো সবজিটা কিন্তু আমার হয়ে গেছে। এখানে আমি এখানে একটু দুধ দিয়ে দিব।
এই তো দুধ দিয়ে দিই। এটা আমি আর একটু ডেকে দিব। এই তো সবজিটা কিন্তু হয়ে গেছে, এটাও খেতে খারাপ হবে না। মাছ মাংস দিলেই শুধু জিনিসের মজা হয় না। তো এটাকে নামাইয়ে ফেলি। এখন আমি পোলাওটা রান্না করে ফেলবো। তো রোস্টের তেল কিন্তু আমি এখানে নিয়ে ফেলছি, আপনাদেরকে বলছি না রোস্টের তেল দিয়ে আমি রান্না করব। তো এখানে আমি চাল দিয়ে দিই, বিসমিল্লাহ। এই তেলটা দেওয়াতে পোলাও টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। চালটা একটু ভেজে নিব আমি। এখানে একটু আদা বাটা রসুন বাটা দিব, আদা বাটা রসুন বাটা। চালটাকে ভেজে নিই। তো চালটা কিন্তু আমার ভাজা শেষ। এখন আমি এখানে পানি দিয়ে নিই, বিসমিল্লাহ। একটু বড় পাতিলার মধ্যে রান্না করতেছি যাতে নাড়তে চাড়তে সুবিধা হয়। এতে এখানে এখন গরম মশলা দিয়ে দিব। এতে গরম মশলা দিয়ে নিই। এখানে কয়েকটা কাঁচামরিচ দিব আমি। এখানে গুঁড়া দুধ দিয়ে নিচ্ছি।
তো এটাকে এখন ঢেকে দিব। তো রান্না শেষে দেখাচ্ছি একবারে। ওটা দেখি, এখানে আমি কয়েকটা কিশমিশও দিয়ে নিছিলাম। তো এটাকে বাফে দিই, দশ মিনিট লাগবে, হয়ে যাবে এটা। অনেক সুন্দর ঘ্রাণ বেরোইছে। এটা ঢেকে দিই।
সবজি এটা ফাইনাল লুক দেখিয়ে আসেন। মাশাআল্লাহ, যে গ্রান বেরোইছে। এরকম সব সবজি আমার থেকে অনেক ভালো লাগে। গাজরও দিছে, সাথে বটবটি দিছে, আরো অনেক কিছু দেওয়া যায়, কিন্তু এখনকার মধ্যে যা আছে ওইটা, এটা দিয়ে অনেক মজা হবে অনেক। এখন চলেন এই এটা দেখি ফাইনাল লুক চিকেন এটার। এটাও অনেক সুন্দর ঘ্রাণ বেরোইছে। আর ওখানে তো পোলাও ভাপে দিছেই, ঘ্রাণে পুরা আমার মনে হচ্ছে যে অনেক দূর পর্যন্ত ঘ্রাণ যাচ্ছে, কারণ আমি সামনের রুম পর্যন্ত ঘ্রাণ পাচ্ছি। এই যে এখন এটা দেখে দিই।
তো রান্না বান্না শেষ, এখন ওদেরকে আমি খেতে দিই। আমি এখন খেতে পারবো না, আমার কাজ আছে। তো আজকে আপনাদেরকে রিভিউ সাদিয়া দিবে কেমন হয়েছে। তো বিসমিল্লাহ। পোলাওটা কিন্তু খুব সুন্দর ঝরঝরা হইছে মাশাআল্লাহ। দেখাও এদিকে দেখাও, এই তো দেখেন পোলাওটা কিন্তু খুব সুন্দর ঝরঝরা হইছে। এই তো রোস্টটা দেখাও। এটাকে আপনারা মোরগ পোলাও বলতে পারবেন, রোস্টও বলতে পারবেন। এই তো সাথে ভেজিটেবল দিব।
হ্যাঁ।
আজকে সাদিয়া রিভিউ দিবে, এটা দেখাও। দেখেন এভাবে মাছ মাংস লাগবে না, রান্না করতে পারেন আপনারা।
এক কোনা করে দিই,
আগে এটা কিনি
দাও, খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে।
আপনাদেরকে খেয়ে রিভিউ দিই কীরকম হয়েছে। এই যে রানের পিসটা, আর অনেক গরম, একদম গরম গরম তুলে খেতে বসছি। এই তো ভেজিটেবল, আমার তো মুখে পানি চলে আসতেছে। সবগুলো অনেক গরম। প্রথম নড়া না, বিসমিল্লাহ। উম অনেক মজা হয়েছে, অনেক। রেস্টুরেন্টটাতে অনেক মজা হয়েছে। ঝোলটা নিয়ে মেখে ফেলি, গরম অনেক। মাংসটা ধরার সাথে সাথে ছুটে যাচ্ছে। ভেজিটেবল নিয়ে নিচ্ছি একটু, বাঁধাকপির ঝোলও আছে সাথে, সালাদ নাই।
হ্যাঁ, সব সালাদ তোমার আব্বু আনতো, উনি একটু কাজে শহরে গেছে।
হুম, অনেক মজা হয়েছে। এই যে রানের থেকে অনেক মজা। এই যে কি যে মজা হইছে। আপনারা এখানে থাকলে আপনাদের আপনাদেরাও খাইতে পারতেন, টেস্ট করতে পারতেন। অনেক মজা হইছে। আমাদের কিন্তু ভেজিটেবলটা অসাধারণ লাগতেছে, মাংসটাও মানে সবকিছু টোটালি একদম পারফেক্ট। পোলাওটাও যে ঝরঝরা, ধরেন এক নলা খান। আমার কথা বলতে গেলে রেস্টুরেন্ট ফেল। ভেজিটেবলটা অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।